বৃষ্টি স্নাত ছাদ বাগান। এই বাতাবি লেবুগুলা এবছর অনেকগুলা হইছে, পোড়া গাছে এখন অনেকগুলো আছে। বৃষ্টিতে একদম চারপাশ খুবই খারাপ অবস্থা। এগুলাই আপনাদের দেখাচ্ছি। সাইজগুলা মাশাআল্লাহ ভালোই বড়। এই যে কয়টা হয়েছে টোটাল? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, আর ওইখানে একটা আছে সাতটা। আপনাদের অনেকদিন পর ভিডিওতে দেখাচ্ছি, ব্যস্ততার কারণে ভিডিও করা হয় না। এই জাতটার নাম হচ্ছে থাইল্যান্ডের একটা জাত, থাই বাতাবি লেবু বলে, বারো মাস হয়। দেখতে সুন্দর, খেতেও মজা, ভেতরে লাল হয়। এটার যত্ন পরিচর্যাও অনেক সহজ। অনেকদিন বাগানে না থাকায় এই যে এটা হচ্ছে ফাঙ্গাসের আক্রমণ, পাতায় যেটা দেখতে পাচ্ছেন। তো সেটার জন্য আপনারা ম্যানকোজেব জাতীয় যে কোনো ছত্রাকনাশক দিলেই ঠিক হয়ে যায়। আর আদার্স কোনো সমস্যা খুব একটা দেখছি না। এই হচ্ছে থাই বাতাবি লেবু। চেষ্টা থাকবে আপনাদের নিয়মিত ভিডিও দেওয়ার। আজকে অনেকদিন পর যেহেতু ভিডিওটা দিচ্ছি, আশা করি সবাই দেখবেন। ধন্যবাদ।